হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। রান্নাবান্না বসিয়ে দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম বন্ধুরা। কড়াতে তেল দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, দারচিনি দিলাম। আজ ডাল পাতুরি রান্না করবো, এখন ডালটাই করছি আর সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, সব কিছু দিয়ে একটু ভেজে নিয়েছি, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকে একটুখানি ভেজে নেব, বাদামি কালার করে পেঁয়াজটাকে ভেজে নেব, নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো এভাবে করে পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিই। তো একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো বন্ধুরা। যারা লাইক দেওনি প্লিজ একটা লাইক দিও, আর যারা অলরেডি দিয়েছো thank you so much. তো দেখতেই পাচ্ছ পেঁয়াজটাকে অনবরত নাড়াচাড়া দিয়ে নিলাম বন্ধুরা। পেঁয়াজটা একটুখানি হবে ভাজা ভাজা। মসুর ডাল বন্ধুরা কিছুক্ষণ আমি জলে ভিজিয়ে রেখেছি, ভালো করে প্রথমে ধুয়ে নিয়েছি, তারপর জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি, প্রায় 10 মিনিটের মতন ভিজিয়ে রাখলাম। এখন ডালটাকে জল থেকে ভালো করে ধুয়ে আবারও তারপরে ছেঁকে তুলে নেব আর কি। তো চলো ডালটা এখন তুলে নিলাম একটা জায়গাতে। এই দেখো মসুর ডালের আজ ডাল পাতুরি রান্না করব। আর ডাল পাতুরি কারা কারা খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও, খুব টেস্টফুল হয় ডাল পাতুরিটা খেতে, তাই আজ রান্না করছি। প্রত্যেক দিনের যে রোজকারের ডাল খেতে আর ভালো লাগে না, তাই একটু ভিন্ন ডাল রান্না করছি আজ। তো বন্ধুরা দেখো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন ওই যে জল ঝরানো ডালটা দিয়ে দিলাম। তো বন্ধুরা ডালটা তো দিলাম, দিয়ে নাড়াচাড়া দিয়ে তেলের সাথে পেঁয়াজের সাথে একটু ভেজে নেব হালকা হালকা। ভেজে নিলে ঝরঝরা হবে ডালটা, তাতে করে ডালটার টেস্ট আসবে আর কি। এই তো ডালটা ভাজা হয়েছে, তারপর পরিমাণ মতো আমি হলুদ গুঁড়ো দিয়েছিলাম, দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে ভেজে নিয়েছিলাম। তো দেখো একদম ঝরঝরা করে ভেজে নিয়েছে বন্ধুরা, আর বেশি ভাজতে হবে না, ডালটা ভাজা হয়ে গেছে। এখন আমি গরম জল করে রেখেছি, তো জলটা দেব এখন। একটু বেশি পরিমাণে জল দেব, ডালটা সেদ্ধ হবে। ডালটা ঘুটবো না, একটু ফাটা ফাটা থাকবে ডালটা, মাখা মাখা থাকবে আর কি, তার জন্য জলটা একটু বেশি দিলাম। আর এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ ডালটাকে ফুটতে দেব। কাঁচা লঙ্কা দেওয়া হয়ে গেছে, আর কিছু দেব না মশলা, এতে করে ডালটা হয়ে যাবে আর কি। দারুণ হয় এই ডালটা খেতে বন্ধুরা। তো বন্ধুরা দেখো আমার ডালটা হয়ে গেছে, একদম মাখো মাখো ডাল পাতুরি, দেখতে জাস্ট লোভনীয়, খেতে অসাধারণ হয়েছিল। তারপর দেখো আমি করলা ভাজি বসিয়ে দিয়েছি, করলা ভাজিটাকে করে নিচ্ছি, একটু লঙ্কা করে দিলাম, নাড়াচাড়া দিয়ে মিশিয়ে জাস্ট নামিয়ে নেব। করলা ভাজিটা হয়ে গেছে।
তো আজ যা রান্নাবান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আর এখানে ঝিঙ্গে কেটেছি আর আলু ভাপিয়ে নিয়েছি। ঝিঙ্গে আলু দিয়ে চন্দনা শুটকি রান্না করবো আজ। দারুণ স্বাদের চন্দনা শুটকির তরকারি বসিয়ে দিলাম। ঝিঙ্গে আলু দিয়ে লাল টকটকে হয়েছে বন্ধুরা। শুটকি তরকারি একটু ঝাল ঝাল হলে ভালো লাগে খেতে বলো। আর বেশ কালারটা সুন্দর হয়েছে বন্ধুরা। তরকারিটা হয়ে এসেছে বন্ধুরা। চন্দনা শুটকি ভেজে দিয়ে দিয়েছি। তরকারিটা হয়ে গেছে প্রায়। কেমন হয়েছে বন্ধুরা তরকারির কালারটা অবশ্যই কমেন্টে জানিও। এত ঝাল হয়েছিল, আর ঝাল হওয়াতেই তরকারির টেস্টটা আসলো। কি দারুণ স্বাদের চন্দনা শুটকির তরকারি হয়ে গেছে বন্ধুরা। অবশ্যই কমেন্টে জানিও তরকারিটা দেখতে কেমন হয়েছে। আর কারা কারা পছন্দ করে শুটকি তরকারি খেতে, আমার তো ভীষণই পছন্দ। আমার শুটকি লাগবে না, শুটকি মাছের ঝোল হলেই হয়ে যাবে, সেন্টি খেয়ে নিই। আর ডাল করেছি, মুগ ডাল আর মুসুর ডালের পাতুরি, চন্দনা শুটকি তরকারি, করলা ভাজি, আর একটুখানি আলু ভর্তা করেছি। করলা ভাজি খেতে ভালো লাগে না, তাই আলুটা একটুখানি পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা পুড়িয়ে ভর্তা করে নিলাম। তো বন্ধুরা, আজ যাই রান্না বান্না করলাম সেটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই জানিও কেমন লাগলো আমার আজকের ভিডিওটা। Thank you বন্ধুরা, এ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য।